আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে এই ধরনের সাবমারসিবল পাম্প কিভাবে মাটির নিচ থেকে ওঠানো হয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারা কিন্তু উঠাতে পারবেন। প্রথমে আমাদের এই কিন্তু ইউনিয়নটা খুলতে হবে এবং অনেক সতর্কতাবশত আমাদের কিন্তু উঠাতে হবে। এখানে রশি আছে এবং তার আছে, দুইটা কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে টাইনে কিন্তু উঠাতে হবে। যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু মোটরটা ছুটে যাবে। এটা কিন্তু অনেক রিস্ক নিয়ে কাজ করতে হয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু এটা ট্রাই করতে পারবেন বা উঠাতে পারবেন ইনশাল্লাহ। এরকম দুইটা রেঞ্জ লাগবে বড়। তো ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে কিন্তু সতর্কতা অবশ্যই টান দিতে হবে, যেন পাইপ কোনোভাবেই ভেঙে বা ছিঁড়ে না যায়। রশি সহ কিন্তু টান দিতে হবে এবং আপনার তারও কিন্তু টান দিতে হবে। হ্যাঁ, এটা আপনারা সতর্কতা অবলম্বন করবেন অবশ্যই। আর এখানে একটা কাঠ দিবেন যাতে সেলাই রাখার পর কিন্তু ধইরা আবার খোলা যায়, ঠিক আছে। তো কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম গতকাল, সেটা হচ্ছে আমাদের কন্ট্রোলার প্রথমে দেখছিলাম যে আমাদের কিন্তু এমপিটা অনেক নেয়। তো দুই ঘোড়া মোটর স্বাভাবিকভাবে এমপিএ নেওয়ার কথা ছিল এক ঘোড়া 4.7 হলে দুই ঘোড়া হচ্ছে আপনার প্রায় আপনার 8, 10 বা 9 হলে কিন্তু স্বাভাবিক থাকে। কিন্তু বেশি এমপি নেওয়ার কারণে আমাদের কিন্তু মোটরটা উঠা লাগতেছে। তো মোটরটা অবশ্যই কয়েল শর্ট হয়েছে, ঠিক আছে, এই জন্য কিন্তু আমরা মোটরটা উঠাইতেছি। তো আপনারা কিন্তু আগে ক্লাম্প মিটার দিয়ে মাইপে দেখতে পারেন যে কত এমপিএ নিচ্ছে। যদি দেখেন যে বেশি এমপিএ নিচ্ছে অবশ্যই তাহলে আপনাদেরকে কিন্তু ওটা মোটরটা উঠাইতে হবে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু দেখতে পারবেন। আর অনেক ভাই আছে এ মাটির নিচে কি মোটর থাকে এখনও দেখেন নাই, তাদের জন্য আমি ভিডিওটি করছি যে তারাও যেন দেখতে পারে। তো ইনশাল্লাহ আমাদের কিন্তু এই মোটরটা প্রায় 130 ফিট নিচে আছে, 30-40 ফিট নিচে আছে মোটরটি। তো আমরা এইভাবে কিন্তু জয়েন্টগুলো খুলবেন, ঠিক আছে। আমরা মোটরটা দুই ঘোড়া মোটর ছিল আমাদের এটা। তো রশিগুলো অবশ্যই আপনারা যদি দেখেন ড্যামেজ হয়ে গেছে অবশ্যই রশিগুলো কিন্তু চেঞ্জ করবেন, কারণ এই রশিগুলো আবার টাইনে কিন্তু উঠাইতে হয়। অনেক সময় আপনার পাইপ জয়েন্ট ছুটে যায় মুখের মধ্যে, ঠিক আছে। এই জয়েন্ট কিন্তু ছুটে গেলে তাহলে কিন্তু আপনাদের বড় একটা ধরনের রিস্ক থাকে। তো অবশ্যই আপনাদের কি করতে হবে, রশিটা যদি আপনার দেখেন যে পুরাতন হয়ে গেছে বা ছিঁড়ার আশঙ্কা আছে তাহলে অবশ্যই কিন্তু আপনার পরিবর্তন করতে হবে রশিটা। তো আমাদের মোটরটা কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছে, মানে অর্থাৎ কাছাকাছি চলে আসছে প্রায়, আমাদের কিন্তু পাইপ ওঠানো শেষ। তো মোটরটা কিন্তু আমরা এখন দেখাবো। তো ইনশাল্লাহ কালকে আবার নামানোর ভিডিও দিব ইনশাল্লাহ, কালকে আপনারা দেখতে পারবেন কিভাবে নামাই। এই যে আমাদের মোটরটা কিন্তু আসছে, দেখতে পারতেছেন।
তো এটা হচ্ছে দুই গোড়া মোটর, দেখেন। তো এই হলো আপনাদের, এটা কিন্তু সবার নিচে থাকে, এখান থেকে কিন্তু কানেকশনগুলো উপরে এসে কাউন্টার বক্সে লাগে, ঠিক আছে। আর নিচেরটা মোটর আর উপরটা হচ্ছে আপনার পাংখা থাকে, এই নিচ দিয়ে পানি ওঠায় একবার পাইপ দিয়ে ঠেলে নিয়ে যায়, ঠিক আছে। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন যারা জানে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।